হ্যালো বন্ধুরা, welcome to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও এখন আগের থেকে অনেকটা ভালো আছি। আজকে ইভিনিং টু নাইট রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে রাতে একটা বেশ ভালো দেখে একদম গরমের জন্য পারফেক্ট একটা থালি বানাবো, dinner thali বলতে পারো সেটাকে। খুব সুন্দর অথচ খুব সহজ একটা থালি আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো। গরমের দিনে আমরা এই ধরনের রান্না খেতে খুব পছন্দ করি, বিশেষ করে ডিনার টাইমটায়। তো আগে আমি এখন আটাটা মেখে রেখে দেবো। আমি তো তোমাদের আগেও বলেছি যে আটা যদি বেশ কিছুক্ষণ মেখে রেস্ট করতে দেওয়া যায় তাহলে কিন্তু রুটি ভালোই হবে। আর আমি যেরকম নর্মাল জল দিয়ে আটা মাখি সেরকম করে মেখে রেখে দেবো। আর আজকে ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটা এই কারণেই শেয়ার করি, কারণ মনটা ভালো আছে। ডাক্তার দেখিয়ে এসেছি, ডাক্তার পজিটিভই বলেছেন যে আমি ভালো আছি, আমার তেমন কিছু হয়নি, শুধুমাত্র এই অ্যাংজাইটির যে প্রবলেমটা আমার আছে তার জন্য, আর যেহেতু দীর্ঘদিন ওষুধ আমি খাইনি তাই জন্য আবার একটু গ্রো করেছে, আবার ওষুধটা খেয়েছি এবং সেটা আস্তে আস্তে ঠিক হচ্ছি, শরীরটাও ঠিক লাগছে। আর কদিন ধরে আমার হাজব্যান্ডেরও মন ভালো ছিল না, যেহেতু আমার আমার শরীর ভালো লাগছে না, ওর ওপরও একটু প্রেশার পড়ে যায়, কারণ আমি একসঙ্গে কাজগুলো করতে পারি না, ঠিক মতন খাওয়া দাওয়া হয় না, ঠিক মতন রান্না করতে পারি না, ও একটু কষ্টের মধ্যে থাকে। তো আজকে ওর জন্য আমি এই স্পেশাল থালিটা বানিয়েছি, আর ও এই ধরনের খাবার খেতে খুব পছন্দ করে। একটা মিষ্টির আইটেমও বানিয়েছি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই জন্য দেখো আজকে আমি যেগুলো করছি তোমাদেরকে দেখাবো। এখন আমি সমস্ত আগে যেরকম গুছিয়ে নেওয়ার একসঙ্গে আগে গুছিয়ে নিচ্ছি, তাহলে আমার নিজের কাজ করতে সুবিধা হবে। পেঁয়াজ কুচিয়ে নিলাম ভালো করে। এখন আমি বানাবো ডাল চচ্চড়ি। অনেক সময় হয় আমাদের ঘরে সবজি থাকে না, তখন রাতে রুটি দিয়ে এইটা কিন্তু খেতে খুব ভালো লাগে। কড়াইতে দিয়ে দিলাম আমি কালো জিরে দিয়েছি, আর যে পেঁয়াজটা কুচিয়ে রাখলাম একদম সেই কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দেবো। ভালো করে পেঁয়াজটা ভাজতে হবে। আর মুসুর ডাল কিন্তু আমি মুসুর ডালের চচ্চড়ি বানাচ্ছি, মুসুর ডালটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি একটা সাইডে। এখানে দেখো পেঁয়াজটাকে কিন্তু একদম লাল লাল করে ভাজতে হবে। অনেকেই হয়তো জানো, আবার অনেকে যারা জানো না তাদের জন্য রুটির সঙ্গে একটা দারুণ আইটেম কিন্তু এটা, ট্রাই তোমরা কিন্তু অবশ্যই করো। আর কালো জিরে, পেঁয়াজ এবং তার সাথে কিন্তু কাঁচা লঙ্কা দেবে তোমরা। আমি যেহেতু আয়ুষ্মান কাঁচা লঙ্কা একটুও ঝাল হলে খাবে না, তো ওর কথা মাথায় রেখে আমি কাঁচা লঙ্কাটা এই স্টেজে অ্যাভয়েড করি। এরপরে যে ধুয়ে রাখা ডালটা ছিল সেটা দিয়ে ডালটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। ডাল চচ্চড়ি রান্নার এটাই হচ্ছে বিশেষত্ব যে ডালটা যত তুমি ভাজতে পারবে তত কিন্তু এটা টেস্ট হবে। তো ভালো করে ডালটা ভেজে নিলাম। দেখো কড়াই কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে ডাল, আর এবং একদম ঝরঝরে হয়ে যাচ্ছে। তোমাদেরকে খুব ভালো করে আমি এই জন্যই দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো, যতক্ষণ ডাল ভাজবে তত কিন্তু এটা টেস্ট বাড়তে থাকবে। এবং তেল দেখো একদম কড়াইতে কিন্তু ছেড়ে আসছে। এরপরে যে জলটা আমি গরম করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ভালো করে এটাকে ফুটতে দেব। আর নুন হলুদ এটা কিন্তু আমি এখানে আগেই দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে একটুখানি মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দেবো। আর কিচ্ছু এখন করার দরকার নেই। এখানে টমেটো লাগে না, অন্য কোনো এক্সট্রা মশলা লাগে না, না রসুন লাগে।
তো ওটা এখন হবে, ওইদিকে হচ্ছে। আর সাইড বাই সাইড আমি এদিকে দেখো, আমি আজকে সকালবেলা বেশ কিছুটা পটল এনেছিলাম বাজার থেকে। তো পটলটা আজকে পুরোটা তো করবো না, সামান্য চার পাঁচটা মতন বের করে নিয়েছি রাতের জন্য। এখন পটলের যে খোসাটা থাকে সেটা কিন্তু পুরো খোসা ছাড়াবো না, জাস্ট ওপর ওপর যে লেয়ারটা থাকে সেটা ঘষে ঘষে কিন্তু তুলে ফেলবো। এরপরে ভেতরে যে বীজটা আছে সেই বীজটাও কিন্তু তুলে ফেলে আমি সরু সরু করে পটলগুলো কেটে নেব। অনেক সময় দেখবে আমরা বাজার থেকে পটল নিয়ে আসি, ভেতরের বীজগুলো পেকে থাকে আর অথচ ওপরটা খুব সুন্দর সবুজ থাকে। তো সেক্ষেত্রে এই ধরনের ভাজি কিন্তু খেতে ভীষণ টেস্টি, কোনো এক্সট্রা মশলা লাগে না, কোনো খাটনি থাকে না। তো এরপরে দেখো আমি ডালটা তোমাদের একবার দেখিয়ে দিই। এখনও ডালটা বেশ কিছুটা শুকনো হবে। এই স্টেজে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি গোটা গোটাই দিয়েছি যাতে এই সময় একটু নরমও হয়ে যাবে, তাহলে আমি আর যখন আমার কর্তা একটু ঝাল ঝাল তো খাবোই, আমাদের তো ইচ্ছা করেই, তো এই সময় আমি খাওয়ার সময় ওটাকে ডলে নিই। তো এইভাবেই আমরা খাওয়ার অভ্যেস করে নিয়েছি। আর হয়ে এসছে, খালি চিনিটা দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি করতে হবে ডাল চচ্চড়িটা, তবেই কিন্তু রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। তবে যারা একদম তরকারিতে মিষ্টি খাও না তারা কিন্তু অ্যাভয়েড করবে। আর দেখো কি সুন্দর মাখা মাখা মতন হয়েছে। একটা আইটেম আমার বানানো হয়ে গেল। এরপর আমি কড়াইটা ফাঁকা করে দেব আর এই কড়াইতেই ভাজিটা বসিয়ে দেব, কারণ যত কম বাসন বের করা যায়, কারণ আফটার অল মাজতে তো আমাকেই হবে। কড়াইটা জাস্ট একটু জল ধোয়া করে এই কড়াইতেই বসিয়ে দেব। আর এতে কি হয়, নিজেরও খাটনিটা কম পড়ে। তো দেখো এখানে আমার ডাল চচ্চড়ি হয়ে গেছে আর আমার হাজব্যান্ডও ফিরে এসছে কাজ থেকে। তো কড়াইতে আমি আবার তেল দিয়ে দিলাম, কোনো তামঝাম নেই এই ভাজিটা করতে। ডাল দিয়ে ডালের সঙ্গে ভরিয়ে আর এই ভাজিটা দিয়ে যদি খাও এত ভালো লাগবে, আমি তোমাদের কি বলবো। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, জিরেটা বেশ একটু সুন্দর গন্ধ বেরোবে। সাথে দিয়ে দিলাম হলুদ, হলুদটা যাতে পুড়ে না যায় সেই খেয়ালটা কিন্তু রাখতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম যে সরু সরু করে পটলগুলো কেটে রেখেছি, সেই পটলগুলো দিয়ে এবার ভালো করে সুন্দর করে কিন্তু ভাজবো, লাল লাল করে ভাজতে হবে। এরপরে আমি নুন দিয়ে দেবো। তোমরা তেলের মধ্যেই হলুদ এবং নুন একসঙ্গে দিয়ে দিতে পারো, কাঁচা লঙ্কা অবশ্যই দেবে, তাতে খেতে আরও টেস্ট হয়। আমি ওপর দিয়ে পরে সামান্য গোলমরিচ ছড়িয়ে নেব, গোলমরিচের গন্ধটা কিন্তু দারুণ লাগে।
কড়াইটা আজকে উদ্বোধন করছি, আর কোনো বাসন উদ্বোধনের ক্ষেত্রে মিষ্টি রান্না করে, যদিও এটা আমাদের বাঙালিদের এরকম কোনো নিয়ম নেই, তবু আমি ভিডিও দেখে দেখে এমন অভ্যেস হয়ে গেছে যে নতুন বাসন বের করলে ইচ্ছা হয় একটা মিষ্টি কিছু দিয়ে করি। তো সেই জন্য ভাবলাম সিমাই তো আছে প্যাকেট কেনা, সিমাই দিয়ে সিমাই করি আর কি। কি বলে এটাকে যেন, ভার্মাসেলি বলে তো, ভার্মাসেলি, হ্যাঁ ভার্মাসেলি করব। আর আর হিন্দিতে যেন একটা কি বলে, হিন্দিতে যেন কি একটা বলে, ওটা ঠিক আমার, হ্যাঁ সেবাই সেবাই সেবাই। আর তো করি। হিন্দি যে ব্লগগুলো দেখতাম ওখানে ওরা যখনই কোনো নতুন বাসন কেনে সেটাকে পুজো করে, ঠাকুরের সামনে পুজো করে তারপরে মিষ্টি কিছু বানায়। আমার দারুণ লাগে ওই ব্যাপারগুলোই, আমার খুব ভালো লাগে। তো সেই জন্য আমিও ভাবলাম যে আমিও করি, যদি ভালো কিছু হয়।
খুব সামান্য পরিমাণ বানাবো। আসলে আমার হাজব্যান্ড না মিষ্টির যে কোনো আইটেম খেতে খুব ভালোবাসে, তো ওর জন্যই অল্প করে বানাবো, মানে আমরাও খাবো, ওর জন্যই স্পেশাল করে আর কি বানানো। আর এখানে দেখো আমি কড়াইতে তো ঘি নিয়ে নিয়েছি, তোমরা বুঝতেই পারলে। সাথে দিয়ে দিয়েছি দুটো এলাচ, ছোট এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ সিমাই। দেখো খুবই অল্প পরিমাণ করেছি, তিনজনের জন্য যথেষ্ট, যাতে এক্সট্রা না থাকে, যাতে ফ্রিজে রেখে না দিতে হয়, তিনজনের যাতে রাতে অল্প অল্প করে হয়ে যায়। এবারে অল্প আছে কিন্তু আমি লাল করে ভেজে নিতে হবে, খুব সাবধানে ধীরে সুস্থে কিন্তু ভাজতে হবে। লাল যত হবে তত দেখতেও সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো লাগে। দেখো আমি খুব ধীরে ধীরে কিন্তু এটাকে ভেজে নিচ্ছি। আর দুধও গরম করে রাখা আছে সাইডে। এই দেখো আমি কিন্তু লাল করে একদম ভেজে নিয়েছি। সাথে দিয়ে দিলাম দুধ, গরম দুধ দিয়ে দিলাম, যতটা পরিমাণ দরকার ততটা পরিমাণই আমি দিয়েছি। এরপরে আর বেশি কিছু না, শুধুমাত্র চিনি দেব। চিনি যেরকম পরিমাণ মতন দরকার সেরকম চিনি দেব। আর দিয়ে দেব হচ্ছে কাজু কিশমিশ, যদি ঘরে কাজু থাকে, না থাকলে শুধু কিশমিশ দিলেও হবে, আবার কিশমিশ না থাকলে শুধু কাজু দিলেও হবে ঘরোয়াভাবে। তো দেখো এখানে তো আমার হয়ে গেল। আর একটা আমি এখানে ভিডিওটা করতে ভুলে গেছি, লাস্টে আমি দু থেকে চার ড্রপ বলতে পারো, মানে যেহেতু পরিমাণটা কম আমি ঘি দিয়েছি, যাতে ঘিয়ের গন্ধটা খুব সুন্দরভাবে কিন্তু প্রকাশ পায়। এখানে আমার হয়ে গেছে, বাকি শুধু রয়েছে আমার রুটি করা, একদম গরম গরম ফুলকা ফুলকো রুটি আমি সেঁকে দেবো। কমেন্ট করেছো, একজন তো আমাকে বকাই দিয়েছে যে এত কাজ করা কি মুখের কথা নাকি, তুমি রেস্ট নাও না, এত কাজ করো, তোমাকে তো আমি বারবার বলি যে রেস্ট করো। তো সত্যি বলছি, যারা শাসন করে, ভালোবেসে শাসন করে এত দূরে থেকেও, তাদের জন্য সত্যি মন থেকে ভালোবাসাই আসে। এবং সত্যি বলছি, যারা দূর থেকেও এত ভালোবাসা দিচ্ছ না, তোমাদের দেখো জীবনে খুব ভালো হবে, কোনো না কোনোভাবে ঈশ্বর ঠিক তোমাদের মঙ্গল করবেনই করবেন। এতে হয়তো অনেকেই আমাকে বলো যে এটা করা ঠিক না, ওটা করা ঠিক না, কিন্তু বোঝা যায় যে তোমরা ভালোবেসে বলছো, তোমরা আমাকে মানে আমি কোনো খারাপ মানে খারাপ নয়, হয়তো সেটা আমি ভুল করছি, তোমরা আমাকে শুধরে দিচ্ছ। আর আমি সব সময় নতুন কিছু শিখতে খুব ভালোবাসি। আমাকে কত বড়রা আছেন যারা আমাকে ভালো জিনিসটা বোঝান যে এটা করো তোমার ভালো হবে, ওটা করো তোমার ভালো হবে, এবং আমি সব সময় সেগুলো শুনে চলবার চেষ্টা করি। তোমরা নিজের ঘরের মেয়ে হিসেবে আমাকে অবশ্যই নিজের মতন করে কমেন্ট করো।
আর
তোমাদের এই ভালোবাসাতেই আমি নিজেকে শক্ত রাখার চেষ্টা করি, শক্তভাবে যাতে আমি নিজের কাজের মধ্যে দিয়ে নিজেকে ভালো রাখতে পারি। তোমরা আমার জন্য অবশ্যই প্রে করো যাতে আমি সুস্থ থাকি, কারণ আমার ছেলেটা ছোট তো, আমার খুব চিন্তা হয়। তোমরা প্রে করো যেন আমি ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আর কাজ আমার যখন তোমরা কাজ দেখো তার মানে বুঝবে যে পায়েল কাজ করছে, মানে সে ভালো আছে, সুস্থ আছে। আমি সেটাই তোমাদেরকে বোঝাতে চাই। আর যখন দেখবে আমি খুব রেগুলার ভিডিও দিতে পারছি না, মানে তোমরা বুঝবে যে পায়েল নিশ্চয়ই তার শরীরটা আর দিচ্ছে না। এটাই হচ্ছে ব্যাপার। তোমাদের সঙ্গে এইভাবেই আমি যেন নিজের পথটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আমিও তোমাদের জন্য, সকলের জন্য প্রার্থনা করব, তোমরাও আমার জন্য, আমার পরিবারের জন্য অবশ্যই প্রার্থনা করো। আর এখানে আমার রাতের তো রান্নাবান্না হয়ে গেছে, কিচেনটাও ক্লিন করে রেখে দেবো, বাসন সমস্ত মেজে নিলাম, সাথে আমার বেসিনটাকেও আমি বাসনের মতনই দেখি, যেটাও আমার একটা বাসন, তো সেটাকেও আমি প্রত্যেকবার ইউজ করার সময় এরকমভাবেই কিন্তু মেজে নিই। আর এই যে গরম চাটুটা এখনও গরম আছে, তাই জন্য ওটাকে জাস্ট আমি নিচে রেখে দিলাম। অল্প গরম আছে, খুব বেশি গরম না হলেও ছোঁয়া যাবে না, এরকমই গরম। আর এদিকের আমি গ্যাসটাও মুছে নেব। গ্যাস আর রাত্রিবেলা আমি মাজি না, ওই লাঞ্চের টাইমেই মাজি, কারণ তখনই যা মাছ মাংস বেশি করে রান্নাবান্না হয় তো, তাই শুধু লাঞ্চের পরেই আমি কিন্তু গ্যাসটা মাজি। আর এখন জাস্ট মুছে নিলাম। আর ওই আটার গুঁড়ো যেহেতু পড়ে সেই জন্য ওটাও একটু ধুয়ে রেখে দেবো। আর এখানে আমি দুধের প্যাকেট বসিয়ে দিলাম, কারণ ইচ্ছা ছিল যে দই পাতবো, কিন্তু যে দইয়ের সাজোটা ছিল সেটা একটু টক আর একটা কেমন গন্ধ গন্ধ ছিল, ওই জন্য আমি সাহস পেলাম না আর পাততে, কারণ যে দইটা আমি পাতবো সেটাও যদি বেশি টক হয়ে যায় তখন আর না খেতে ইচ্ছা করে না। আর এখানে যে ব্লু কালারের বাস্কেটটা দেখছো, ওর মধ্যে আমার ছোট ছোট যে এক্সট্রা জিনিসগুলো থাকে না, আনার পর কৌটোতে ঢালার পর হয়তো এক্সট্রা রয়েছে, সেগুলো আমি ওইখানে প্যাকেটে প্যাকেটে গিট বেঁধে বেঁধে রেখে দিই। আর ওখানে অল্প অল্প করে রাখা আছে, কারণ ওগুলো আর কৌটোতে ঢালবার মতন জায়গায় নেই, হয়তো একদমই সামান্য করে রয়েছে, ওই জন্য ওখানে একটা আমি ছোট্ট বাস্কেট রেখেছি হাতের কাছে, যাতে শেষ হলেই বা কী কী আছে, ওই জন্য মাঝে মধ্যে দেখতে হয় যে ওর মধ্যে আমি কী কী রেখেছি, ওই জন্য ওটাই দেখে নিলাম আর কি। আর এখন ঘরও ঝাড় দিয়ে দিলাম।
আজকে ডাক্তার দেখাতে গেছিলাম, আমি ডাক্তার দেখাতে যাই গড়িয়াতে। গড়িয়াতে তো আমার অনেক সাবস্ক্রাইবার থাকো, তোমরা আমাকে কমেন্ট করো। যেখানে প্যান্টালুন্স আছে, গড়িয়া প্যান্টালুন্সের ওই উল্টো দিকের ব্রিজ দিয়ে যেতে হয়। তা ওখান যাই, ঠিক ওই চেম্বারের উল্টো দিকেই বড় ইয়ে আছে তোমার কারি পাতার গাছ, ওখান থেকে অনেক কারি পাতা নিয়ে এসেছি আজকে। আমাদের আশেপাশে আমার ছাদে একটা আমি কারি পাতা গাছ লাগিয়েছি, কিন্তু একদম ছোট বাচ্চা, ওখান থেকে নেবো না, ওখান থেকে নিতে অনেক বড় কারি পাতার গাছটা দারুণ, মানে একদম সব গ্রিন, কোথাও এতটুকু পোকা না, দাগ না, কিছু না। আমি এত সুন্দর কারি পাতা খুব কম দেখেছি, খুব কম। তো ওখান থেকে নিয়ে এসেছি।
আর ও ফোনে কথা বলছে, একটু ইগনোর করো। মানে খুব সুন্দর। এখন এগুলো ধোবো না, এগুলো কালকে ধুয়ে আমি তো শুকিয়ে রেখে দিই তোমাদের বলেছি, কারণ আমাদের এই চত্বরে খুব একটা কারি পাতার গাছ নেই, ওই জন্য বেশি করে এনে এই ধুয়ে রোদে, আমার সকালে রোদ পড়বে একটা, রোদে শুকিয়ে নেবো, একদম বিকেলের মধ্যে কড়কড়ে হয়ে যায়। এবারে কৌটো করে আমার টিফিন বক্স আছে সাদা, ওখানে ওর মধ্যে রেখে দিই, অনেক দিন চলে। আজকে ধোবো না, আজকে এমনি প্লেটে করে ছড়িয়ে রেখে দেবো। আর ওদিকে দুধ বসিয়েছি, এটা এখানে থাক, কালকে সকালে ধোবো, ধুয়ে তারপরে ছাদে রেখে আসবো, কড়কড়ে রোদ হয়ে যাবে, রোদে একদম। আর বাকি তোমার সমস্ত কাজ কমপ্লিট, এখন খালি ডিনার করব, ডিনার থালিটা সাজাই।
দেখো আমার টেস্টি হেলদি মধ্যবিত্ত থালি একদম রেডি। এইখানে আছে সিমাই পায়েস, এদিকে আছে ডাল চচ্চড়ি, মুসুর ডাল চচ্চড়ি, আর আছে পটলের ভাজি। ডালের সঙ্গে রুটিটা মাখিয়ে তার সঙ্গে এক টুকরোই চচ্চড়ি নিয়ে খেতে যে কি অপূর্ব টেস্ট। তোমরা একবার প্লিজ এই সিম্পল ডিনার আমার জন্য অন্তত করে দেখো, খুব ভালো লাগবে, একটা স্যাটিসফ্যাকশন আসবে, মনে একটা শান্তি আসবে। এরপর আমরা আজকে এই ঘরে বসেছি ডিনার করতে, কারণ প্রচণ্ড গরম লাগছিল, আর আমার এত বেশি গরম লাগে, মানে কষ্ট হয়, ওই জন্য আরও বেশি আমি না গরমটা একদম সহ্য করতে পারি না। আর একসঙ্গে তিনজনে বসেছি খেতে, গল্প করতে করতে, টিভি দেখতে দেখতে আমরা রাত্রিবেলা সাউথের মুভিগুলো দেখি, খুব ভালো লাগে আমাদের, এইটাই যেন আনন্দ জানো তো, এই সাউথের মুভিগুলো দেখি রাত্রিবেলা, খুব ভালো লাগে। তো মুহূর্ত, আনন্দের মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।